নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম N T P C previous year five thousand plus প্রশ্ন উত্তর। তোমাদের আসন্ন এনটিপিসি ও গ্রুপ ডি পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার এই প্রশ্নগুলো থেকে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট জিকে তোমরা হুবহু কমন পেয়ে যাবে। তো তোমরা যারা এনটিপিসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য এই নোটটি ব্রহ্মাস্ত্র হিসেবে কাজ করবে। এই যে তোমাদের সামনে তোমরা এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছ শিফট ফোর উনত্রিশ বারো দু হাজার কুড়ি, অর্থাৎ এরকম কিন্তু আরও একশো কুড়িটি শিফট রয়েছে। এতগুলো শিফটের কিন্তু প্রশ্ন উত্তর আমরা নিয়ে চলে এলাম, যেগুলো থেকে তোমাদের ফাইভ থাউজেন্ড প্লাস কোশ্চেন রয়েছে। আর এগুলো থেকে কিন্তু হিউজ পরিমাণে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো ভাই ও বোনেরা, তোমরা যারা যারা এনটিপিসি এক্সাম দেবে বলে আশা করেছো, তোমরা এই নোটটি অতি শীঘ্রই আমাদের থেকে কালেক্ট করে নাও, কারণ এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে তোমরা কমন পেয়ে যাবে। এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং তার সঙ্গে এই রিলেটেড যদি কিছু পড়ে নাও, তোমরা জিকেতে একশোতে একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। জিকে থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন হয়, যেহেতু তোমাদের পরীক্ষাতে ইংরেজি থাকবে না। আমরা দেখতে পাই প্রিভিয়াস ইয়ার তোমাদের গ্রুপ ডি ও এনটিপিসি প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া, অর্থাৎ একটি শিফটের সঙ্গে আরেকটি শিফটের কিন্তু অতপ্রতভাবে কানেকশন দেখতে পাই। তাই যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা এনটিপিসি এক্সাম দেবে বা গ্রুপ ডি এক্সাম দেবে, এই নোট কিন্তু কোনো মতেই তোমাদের স্কিপ করা যাবে না, অন্যথায় এক্সামের পরে কিন্তু পস্তাতে হবে। জিকের জন্য তোমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এবং এটা কমপ্লিট করার পরে আমাদের কাছেই তোমরা পাবে Lucent G K in Bengali version, অর্থাৎ বাংলা ভাষায় তোমরা লুসেন্ট জিকে পাবে, সঙ্গে তোমরা রেলের সাজেশন পাবে। অর্থাৎ এই নোট পড়ার পরে তোমরা কিন্তু লুসেন্ট জিকে নিতে পারো। এই দুটো কমপ্লিট করলে বাজার থেকে আর কোনো বই তোমাদের পড়তে হবে না। প্রায় দেড়শো পেজের মধ্যে তোমাদের কিন্তু আমরা সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কমপ্লিট করিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই নিয়ে নাও। তো যারা তোমরা এনটিপিসি পরীক্ষা দেবে, আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে তোমরা এনটিপিসির জন্য ক্লাস পাবে। আর নোটটি নিতে হলে কিন্তু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার মেসেজ করে নাও। এই দেখো, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ফুড এসআই এবং পুলিশের পরীক্ষাতে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন দিয়েছি। সেই ফিডব্যাক তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে। তো আমরা যেসব কোশ্চেন দেবো বা যে সমস্ত নোট তোমাদের দেবো, এর বাইরে কিন্তু তোমাদের এনটিপিসির জন্য এক্সট্রা পড়তে হবে না, তাই অবশ্যই কিন্তু এটি নিয়ে নাও।